হ্যালো অল my friends, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজ আমি আপনাদের সাথে Asus ZenFone-এর ল্যাঞ্চার শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি পুরা ফোনটাকে অন্যরকম করে ফেলতে পারবেন। দেখতে অনেক সুন্দর লাগবে, আপনার ফোনের চেহারাটাই পাল্টে যাবে এই Asus ZenFone ল্যাঞ্চারটা। Asus ZenFone আমরা অনেকেই শুনছি যে আসুসের ZenFone-এর কথা, হয়তো অনেকেই ইউজও করি। তো আসুসের স্টাইলটা সব ফোনের থেকে একটু আলাদা এবং নতুন স্টাইল। তো আপনি চাইলে আপনার ফোনও এই Asus ZenFone-এর ল্যাঞ্চারটি ইউজ করে আপনি Asus ZenFone-এর মতো করে ফেলতে পারেন আপনার ফোনটি। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। এখানে লিখবেন Z E N U I, Z E N U I launcher, ঠিক আছে। এই সফটওয়্যারটি আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। যে এই সফটওয়্যারটির কথা, অনেক সুন্দর একটি ল্যাঞ্চার, বিউটিফুল ল্যাঞ্চার বলা যায়। আপনার ফোনে ইনস্টল করবেন, ইনস্টল করার পর ওপেন করবেন। তো সেট আপ করার সিস্টেমটা আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমার পূর্ববর্তী ভিডিওগুলো আশা করি আপনারা দেখবেন। তো গেট স্টার্টেড, জাস্ট এটা আপনি দিবেন, প্রিপেয়ারিং your home. আসুসের কালারটা যারা আসুসের ফোন দেখছেন, দেখে একদম ফুল এরকম হয়ে যায়, আপনারা সবাই দেখছেন হয়তোবা। খুব সুন্দর লাগে এই আসুসের ZenFone-এর যে ল্যাঞ্চারটি আছে। এই যে আপনার এডিট গ্রুপ, স্মার্ট গ্রুপ, এখানে ওকে দিয়ে দিবেন সবগুলা। দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন আপনার সফটওয়্যারের স্টাইলটা। এখানে দেখেন আপনার যে সফটওয়্যারগুলো আছে আপনার ফোনে, এটার স্টাইলটা অন্যরকমভাবে আসবে। সাধারণত আমাদের ফোনে যেরকমভাবে আসে একটু আলাদাভাবে আসবে, একটু স্টাইলটা অন্যরকম। তারপর হচ্ছে যে আপনি কোনো সফটওয়্যার পাওয়ার জন্য খুব সহজেই এখানে সার্চ করে পেতে পারেন। এই ইউটিউব, ইউটিউব জাস্ট you লেখলে ইউটিউবটা চলে আসবে আপনার। আপনি যে কোনো সফটওয়্যার খুব সহজে এখান থেকে পেয়ে যাবেন। তারপর কাস্টমাইজ এখানে আছে আপনার অল আছে। তারপর হচ্ছে যে এগুলা আপনার যেটা ভালো লাগে এখানে স্টাইলটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে স্মার্ট গ্রুপ, এখানে আপনি চাইলে ভাগ ভাগ করে আপনার সফটওয়্যারগুলো রাখতে পারেন স্মার্ট গ্রুপের মাধ্যমে। তারপর হচ্ছে যে আপনার এখানে আরও আছে, আপনার আনইনস্টল করতে পারেন খুব সহজে এখান থেকে। আপনার যে সফটওয়্যারটি প্রয়োজন নেই, জাস্ট এখান থেকে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার ডিলিট হয়ে যাবে, আনইনস্টল হয়ে যাবে। তারপর মানে বিশেষ করে আপনার খুব সহজে এবং সুন্দরভাবে ফোনটা ব্যবহার করার জন্য অবশ্যই এই সফটওয়্যারটি আপনার ডাউনলোড করে নেন। আমার কাছে খুবই ভালো লাগে। এখান থেকে আপনি নেট ইউজ করতে পারবেন সার্চ করে। এখানে ভয়েস সার্চও আছে, আপনি কথা বললেই নেট ইউজ করা যাবে এটার মাধ্যমে। তারপর এখানে অনেক সিস্টেম আছে আপনার, আসলেই অনেক ভালো একটি অ্যাপস বলা যায়, অনেক সুন্দর একটি অ্যাপস। আপনি এখান থেকে চাইলে যে আইকন প্যাক চেঞ্জ করে নিতে পারেন, ল্যাঞ্চার থিমসটা চেঞ্জ করে নিতে পারেন। তারপর হচ্ছে যে আপনার লক অ্যাপস, সেখান থেকে লক করে রাখতে পারেন সফটওয়্যারগুলো। অ্যাপস অ্যান্ড ওয়েজেট, ওয়েজেটগুলো আপনি চাইলে এখান থেকে নিয়ে নিতে পারেন।
ওয়ালপেপার চেঞ্জ করে নিতে পারেন। এখানে ওয়ালপেপার আছে, অনেক ওয়ালপেপার পাবেন। নেটওয়ার্কের সমস্যার কারণে আমার ওয়ালপেপারটা দেখাতে পারতেছি না, নেটওয়ার্ক নাই। তারপরও মানে আমি বলবো যে আপনারা ইউজ করে দেখেন, খুব ভালো একটি অ্যাপস। আপনার ফোনের যেই যে মোবাইলের দেখেন ইয়াগুলা, আপনার সফটওয়্যারের স্টাইলটাও চেঞ্জ হয়ে যায়, পুরোপুরি আপনার অন্যরকম একটি মোবাইল হয়ে যাবে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। এগুলা তেমন কোনো বলারও বিষয় না, আপনারা দেখলেই আপনাদের ফোন ইউজ করলেই বুঝতে পারবেন, বোঝানোর কিছু নাই, সিম্পল এবং কোয়াইট। তো সবাই ভালো থাকবেন এবং bangla tech চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।